ভালো আছো, সুস্থ আছো। Piuparna vlogকে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে রাত নটা থেকে ব্লগটা আমি শুরু করছি। তো দেখো রাতের ডিনারের জন্য এদিকে রুটি মানে রুটি মেখে রেখেছি, রুটি মেখে গোলা করে রেখেছি। এখন বানাবো, রুটি বানাতে যাব, কারণ ছেলে মেয়েকে আমি এখন একটু মানে ছেলে মেয়েকে পড়াতে বসেছিলাম, তো ওই ভাগ দিয়ে রুটিটা মেখে রেখেছি। এখন যাব রুটি বানাতে। আজ রাতের ডিনারে ছেলে বায়না করলো যে রুটি মানে পরোটা খাবে। ছেলে পণ্ডিত পড়াশোনা করছে, পড়াশোনার তো সেই সুন্দর সিঁড়ি, দেখো বই পড়বে একটা, আর কতগুলো খাতা বই বের করে রেখেছে। আর সাথে আমি নিয়ে নিয়েছি লাঠি, মানে ওদের যদি লাঠি ছাড়া ওদের কোনো কাজই হয় না, লাঠি থাকলে ওরা শান্ত থাকে। এই দেখো আমার আরেক পণ্ডিত পড়াশোনা করতে করতে ও হাঁপিয়ে গেছে, এখন মায়ের কোলে আদর খেতে শুয়ে পড়েছে। দেখো, দেখেছো?
তো দেখো রান্নাঘরে এসে গেছি রুটি বেলার জন্য। তো দেখো আটা তো বললামই যে আগেই মেখে মেখে গোলা করে রেখেছি। তো এখন আমি রুটি বেলছি। মানে আমাদের ঘরে যদি কোনো কিছু বানানো হয় না, তো একটা আইটেম কোনো দিনও হবে না। আজকে হয়তো ছেলের যে মানে আজকে বলতে কি রেগুলার আমার ছেলের জন্য এটা, মেয়ের জন্য এটা, হাজব্যান্ডের, মানে প্রত্যেকটা দিন আমার তিন রকমের রান্না করতে হয়। আর আমার নিজের কথা তো বাদই দাও, আমিও একটা কম না, কারণ আমিও এটা ওটা বেশি মানে সব কিছুই মানে আমি আমিও কিন্তু খুবই মানে বাছা মানে বেছে বা খাই, মানে সব কিছুই খাই না।
এই যে এটা দেখো গাইস, এটা আমার মেয়ে বানিয়েছে রুটি।
অ্যাকচুয়ালি আমি খাই না কারণ আমার না খুব অ্যালার্জি আছে, তো আমি সব রকমের খাওয়া খেতে পারি না।
দেখো কত হেল্প করে দেয় আমার মেয়ে বানিয়েছে।
তো আমার মানে অ্যালার্জি এর মানে এতটা প্রচুর পরিমাণে যে সারা শরীর পুরো ফুলে যায় জানো। আর এদিকে দেখো ছেলে, আগে আমি হাজব্যান্ডের জন্য রুটি বেলে নিচ্ছি, রুটি বেলে বানিয়ে নিচ্ছি রুটিটাকে, তারপরে বানাবো মেয়ের জন্য ছোটো ছোটো পুরি, তারপর বানাবো ছেলের জন্য পরোটা। বললামই তো তিনজনের তিন রকমের খাওয়া। তো এদিকে দেখো বেগুনগুলো ভেজে নিচ্ছি, তো রুটি বেলাও হয়ে গেছে, আমার পরোটাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি মানে বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো বেগুন ভেজতে ভাজতে ভাজতে দেখো আমি এদিকে অল্প সেলফটা মুছে নিলাম। তাহলে যতটা মানে যত তাড়াতাড়ি কাজটা মানে আগিয়ে রাখতে পারবো ততই আমার জন্য ভালো। কারণ দেখো অলরেডি কিন্তু মানে রাত কিন্তু সাড়ে দশটার মতন বেজে গেছে, কারণ ছেলে মেয়েকে পড়িয়ে উঠতে উঠতে আমার সাড়ে নটা সাড়ে নটা দশটা বেজে যায়। আর মেয়েকে তো তাও মেয়ে তো সেরকমভাবে না, খালি মানে একটু পড়াতে হয়, না হলে তো বলো যাই হোক মেয়ে তো নটার মধ্যে হয়ে যায়। কিন্তু ছেলেকে পড়াতে বসলে আমার কোনো দিন এগারোটা, কোনো দিন সাড়ে দশটা এরকম, তার আগে মানে এগারোটার আগে আমার হয়ই না। তার জন্য আজকে মানে ছেলেকে পড়তে দিয়ে আসলে মানে কি বলো তো, ওদের দুজনকে যদি আমি একলা একলা পড়তে বসাই তাহলে ওরা দুজন মারপিট করেই মানে ইয়ে করে দিবে, শেষ করে দিবে।
তোমার আমার
এ ওকে মারছে, এ ওর জিনিস ধরে টানাটানি করছে।
তাই ছেলে মেয়েকে নিয়ে এখানে রান্নাঘরে এসে গেছি। আর ছেলেকে বলছি তুমি পড়তে থাকো, তা আমি রুটিটা বানিয়ে আসছি। এর মধ্যে রুটি বানালাম আর এদিকে বেগুন ভাজা করলাম। কি বলবো বলো, সংসারে কতটা কাজ, একটা মেয়ের যে কতটা মানে সব বিয়ের পরে কত রকমের কত কাজ থাকে সেটা মানে এখন আমি বুঝতাম। যখন আমার মা মানে আগে আমার বিয়ের আগে এটা তখন আমি কোনোদিনও বুঝতাম না। তখন মা বলতো যখন নিজের হবে সংসার তখন বুঝ, আসলেও অ্যাকচুয়ালি ঠিক এই কথাটা আজ আমি বুঝতে পারছি যে একটা মানে বিয়ের পর একটা মেয়ের কত রকমের কাজ থাকে, সংসার সামলানো, মানে ছেলে মেয়েদের মানুষ করা, হাজব্যান্ডকে এই করা, তাও এত কিছু করার পরেও কিন্তু মানে এই শ্বশুরবাড়িতে এসে মানে শ্বশুর সবার যাদের শ্বশুরবাড়ি ভালো, আমি বলছি না যে আমার শ্বশুরবাড়ি খারাপ, একদমই খারাপ না, আমার শ্বশুরবাড়িও ভালো, হাজব্যান্ডও খারাপ না, তাও মানে বলছি কোনো কোনো সময় মা বাবার মতন তো কেউই হয় না, তাই না? আর এদিকে দেখো আমি ছুরি নিয়ে মেয়েকে বলছি তুমি যাবে ওই রুমে, না হলে তোমাকে কিন্তু একটা ছুরি ঢুকিয়ে দিব। তারপর ওর পাপা নিয়ে আসলো পিৎজা। পিৎজা নিয়ে দেখো দুই ভাই বোনের যুদ্ধ দেখো একবার তোমরা, কে কার আগে খাবে। ওরা মানে ফাস্টফুড খাওয়ার রাজা। এই বললো যে আমি মানে পরোটা খাবো, বেগুন ভাজা খাবো, তো বানালাম। তো এখন আবার ওর বাবা পিৎজা নিয়ে এসেছে, এখন পিৎজা নিয়ে দুজনের দেখো মারপিট শুরু হয়ে গেছে দেখো এক।